আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা আবারও প্রত্যেক শুক্রবারের ন্যায় কুয়েত মালিয়া হেড অফিসে আসলাম ফ্রান্সে। এখান থেকে একটা ঋষি মাশরুম এবং জ্ঞানীজা টুথপেস্ট এবং সাবান। আমার ভাই সাবানগুলো অনেকগুলো কিনছে, যা বলে শেষ করা যাবে না। He the one great great leader. Every week he buy too much because he have lot of people. That's why giving to people. People get the benefit. That's why people have everything in order. So who many to need that product, please call, contact Mister Shahfaran, Mister Masud Rana and me, and আমাদের big leader Mister Zahed Khan also have. আপনাদের কিছু লাগলে ফোন করবেন। এই দেখেন, ঋষি মাশরুম হলো রাজা আর স্পিরুলিনা রানী। আমি আজকে ঋষি মাশরুম নিয়েছি খুদ নিজের লেগা। টুথপেস্ট নিলাম, আমার টুথপেস্ট শেষ, সাবান শেষ। আমরা যেগুলো নিত্য নিয়মিত ব্যবহার করি অন্য অন্য জায়গা থেকে, সেটা চেঞ্জ করে আমরা ব্র্যান্ড চেঞ্জ করলাম, চেঞ্জ করে নিয়ে আসলাম এখানে, কারণ এটা থেকে বেনিফিট পাওয়া যায় মাস্টলি। That's why আমরা এগুলা সমাজে ব্যবহার করি, তাই না লিডার? ইয়েস, তাই না? Yes yes. All the best.